সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ একটু রাসুলসুল্লাহ ইসলামের সুন্না যারা ফলো করেন আল্লাহর দিন যারা ফলো করেন তাদের হাতে একটু বাংলাদেশটা দিয়ে দেখতে চায় না চায় না একবার একটু পরীক্ষামূলকভাবে তো দেখার দরকার আছে সব সময় এক দোকানতেই ওষুধ কেনেন ও রেনিটিডির বড়ি আমাদের এই যে দোকানে তো নাম দিনই তা বলবো কী করে মাহবুব ভাই উনি যে রেনিটিড বিড়ি বিড়ি না কি বড়ি আবার বিড়ির কথা মনে আসলো একজন বলছে হুজুর শুনলাম যে জামাত ইসলাম তারা কৌশল করে সুদ ব্যবস্থাকে জায়েজ করার জন্যে ইসলামী ব্যাংক নামের একটা ব্যাংক চালু করেছে যে অর্থ ব্যবস্থায় সুদ চালু করার জন্যে ইসলামী ব্যাংক চালু করেছে তা জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা যারা বিড়ি খাই ইসলামে বিড়ি বলি কিছু চালু হবে কি না কত বড় সহায়তা আমি বললাম যে বিড়ি খান কিসের জন্যে কয় দুশ্চিন্তা কমানোর জন্যে টেনশন কমানোর জন্যে আমি বললাম যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে বা ইসলামী দল যদি ক্ষমতায় আসে অথবা ইনসাফ ভিত্তিক সমাজ যদি এই দেশে হয়ে যায় তাহলে ভিত্তিক চালু হবে লোক যারা যারা তারা দেবে জাকাত আর গরিব মানুষ যারা তারা পার পরে পা তুইলে খাবে সুতরাং টেনশন তো থাকবে না তা পিড়ি খাবেন কি করতে ঠিক আছে না হ্যাঁ আল্লাহ কবুল করুন বলেন আমিন সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল বাংলাদেশ ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাসাই চোখ থাকিতে বধির তারা রে বধির তারা থাকলে অটল ভুলের পথে থাকলে ভুলের পথে এহ পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর সাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের আইন আল তবেই দেশটা চলবে বেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আল বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন দাড়ি পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা প্রতীকে সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্যে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসুলের সুন্নাব নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতি যাই হোক আমরা তাদের লোক বলেন ঠিক কিনা এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে এই মাহফিলি তো আমরা টাকা দিছি আছে না নাই এখন ওয়াজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য অন্য দলও দেয় না দেয় না অন্যান্য দল যারা আছে শর্মনা আটরসি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসে আবার মনে হয় আজকে আগুন লাগাইছে ওকে তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝিনি কথা কয় না ও দুল কাদের না থাকলে এই সাদের ভাই কাদের থাকে কেমনে ঠিক না ভাই ঠিক ও দুল কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষর এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং এই গুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে ভরে আর বুদ্ধিমান না ধরিতে পাগল ছাগল ধরতেছে বুদ্ধিমানকে সব সেফ অ্যাক্সিট দেয় কি অ্যাক্সিট সেফ অ্যাক্সিট আর ওই বাইবেল সাইবেল কিটা কথা কইছ আমি রায় বা ওর ধৈরি গেছে মাঝে মাঝে মনে হয় যে তোরা দেশে থাক আমি চলে যাই এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগে কথা বলেন রাধব গোয়ালগুলো বেরিয়ে গেল আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ও ইউটিউবার কোন আফ্রিদি মিরাজ আফ্রিদি টাফ্রিদি ধরে ওর সাসুজে হারুন আর রশিদ না কী ওর না ইঞ্চি ইঞ্চি ডিবি এই যায় ওর ধরে এরা কি করতেছে আল্লাহ সেই ভালো জানে আল্লাহ হেদায়ত করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যেই বাংলাদেশে এমন নেতা হবে অমর রাহু তালানহু যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্না কান্নাকাটি করছে কার গায়ে পোশাক নাই জুম্মার দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল ওমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বলল বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে চুপবাইরা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেডা বুঝান ও মরাদ তালন চুপ করে দাঁড়িয়ে আছেন পিনপতন নীরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নীরবতা ভেঙে অমরাদ্লাহুতাল্লা নহুর সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ আকবর বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই একটু বাঁচার ভরসা ছিল এখন তো যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল অমরদুল্লাহ তাল্লানহু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ আকবার এমন নেতার দরকার আছে না নাই নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক মনে থাকবে নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইসা বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোট্টা আদিস এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোট্টা দিস স্বাধীনতার অর্ধ পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো গণধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমের লাশ পাওয়া গিয়েছে নদীতে এখনো এখনো অপহরণ হয় পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণ ধর্ষণ করা হয় এখনো গুম হয় এখনো খুন হয় এখনো দুর্নীতি হয় এখনো দুঃশাসন আছে এখনো চাঁদাবাজি আছে এখনো বাংলাদেশের নারীরা দেখতে চায় সম্মানিত ভাইয়েরা যদি রাজপথ ছেড়ে দিই তাহলে বাতিলেরা আবার আমাদের মাথার উপরে বসে আল্লামা সাইদির সেই ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে যদি সফলভাবে মোকাবেলা করতে না পারেন এমন গাঢ় কালো অন্ধকার আমাবস্যার রাত আসবে যার ছুভে সাদি খ সম্ভব সেটা বাংলাদেশের মানুষ দেখেছে না দেখে নাই দেখেছে না দেখে নাই আগামীর দিন যদি সফল আমরা ঐক্যবদ্ধ যদি বাংলাদেশে ন্যায় ইনসাফ সুবিচার প্রতিষ্ঠিত করতে না পারি তাহলে আবার এমন কোন জুলুম থেকে বসতে পারে চেপে বসতে পারে যেটার সুবে সাদিক হইতে ষোলো বছর লেগেছে আগামীতে বত্রিশ বছরে সুবে পাওয়া যাবে না সুতরাং তৈরি হওয়ার দরকার আছে না নাই নাঙ্গল নৌকার সব দেখা শেষ ডাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবারে না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস এবারে না হয় ভালোবাসা দাড়ি পাল্লায় ভোটটা দিস স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ নেতার কথায় যাস গুইলা নেতার কথায় যাস গুইলা নীতি দেখা পক্ষ নিস এবার না হয় ভালোবাসা না ইনসাফে ভোটটা দিস এবার না হয় ভালোবাসা দাড়িওয়ালাদের ভোটটা দিস ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুইলাপ সেই বাজাইছে চেতনার তোনার ভুলমোদের গেছে ভুইলা ভোটের নামে যাদের দিছি রাজ সিংহাসন তুই সেই বাজাইছে শেষে তো নার গাছে ভুইলা আমরাও এবার ভুলবো তাদের আমরাও এবার ভুলবো তাদের বিশ্বাসে যে ঢালছে বিষ এবার না হয় ভালোবাসা আলে মোলা মাদের ভোটটা দিস রাজি আছেন আগেই কিন্তু ক্লিয়ার করেছি প্রতীকের পরে সীমাবদ্ধ থাকবো না ন্যায়